লুকমান ভাই 1.5 লাখ টাকা গরু কিনে আছে, কুরবানি দিব। আমি 5000 টাকা পাই, আমার টাকা দেনা, আমার টাকা না দেখে গরু কিনে আছে। লুকমান ভাই বাড়িতে আছুন? ও লুকমান ভাই।
কেডা?
এই মিয়া আমি।
কিসে এত টাকা কিয়া?
আমরা তান যে টিয়া পাই, আমার টিয়া না দেয় বলে আপনি গরু কিনে আছেন শুনলাম।
হ, কিনছে কিসে?
আমার টিয়া দিন না কিনলি কখনো?
আরে টিয়া দেন, এলে কিসে?
এক বছর হয়ে গেছে দোয়ান ভাই টিয়া দিতে।
আরে এক বছর হইছে, আন্না জাঙ্গা ইতা পর টিয়া দেন, আন্না জাঙ্গা। আমার গরু খাওয়া লাগবো।
ঈদ আয়া পড়ছে, ঈদ আয়া পড়ছে, আমার কি কিছু কেনাকাটা কিনো লাগতো না?
আরে সময় নাই, অনেক কত সময় নাই, আমার গরুটা না খায় রয়েছে, গরুটা খাওয়া লাগবো অনেক।
আমরা কুরবানি লেগে 1.5 লাখ টাকা গরু কিনছেন আর আমার 5000 টাকা দিতে পারেন না কে লেগে? আমার টাকা দেওয়া লাগবো।
আচ্ছা, আমরা জাঙ্গা হনে, ঈদের পরে আমরা টাকা দিয়ে দেন।
হ্যাঁ। ঈদের পরে হইলে হইতো না তো।
কেলা হইতো না?
ঈদের আগে দেউন লাগবো।
আরে অন্ত আমার তো টেহা নাই।
তে আপনি গরু কিনছেন কিদ্দা?
আরে আমি টেহা বাউ কইরা পরে আমি কিনাছি।
তে বাউ কইরা আমার 5000 টাকা দিতাম না?
এটা তো ঈদের পরে আমি টেহা বাউ করে দিয়ে দেন, ঈদের পরে। অন্তত আমার গরু না করেছি।
অনকে আপনি টেহা দিতেন না?
আরে টেহা নাই, দেন।
আমার আজকের ভিতরে আপনার টেহা ওয়ালাইকুম সালাম।
আরে বুঝে না টেহা দে।
কি গো, আইনারা কি লইয়া তর্ক বিতর্ক করতাছুন?
আমি টেহা পাই 5000, আমার 5000 টেহা না দেয়, এলা 1.5 লাখ টেহা গরু কিনা লই আইছে কুরবানি। কুরবানি দিব, 1.5 লাখ
ঋণ পরিশোধ না করে এনে 1.5 লাখ টাকা গরু কিনে লইছুন?
এটা ঠিক না।
হ্যাঁ, গরু কিনছি, 1.5 লাখ টাকা কিনছি, কুরবানি দেন।
আরে কুরবানি দিবেন ঠিক আছে, কুরবানিটা মানুষ কেন লাগি দেয়? আল্লাহর সন্তুষ্টি লাগি।
হ্যাঁ।
এখন আপনার কাছে এই লোকে দোকান বাকির কত পাইবো? 5000। 5000 টাকা পাইবো। 1 টাকা ঋণ পরিশোধ করা উত্তম লক্ষ টাকা দান করার চেয়ে। সেজন্য আপনার আগে ঋণ পরিশোধ করাটা আগে উত্তম, জরুরি। আপনার ঋণ পরিশোধ করার পরে, পরে যদি আপনার কাছে যে বাড়তি ক্যাশটা থাকবো, এই টাকা দিয়ে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি গরু কিনেন, ছাগল কিনেন, এটা কেনার চেষ্টা করবেন।
হ্যাঁ।
এখন আপনি 1.5 লাখ টাকা দেয়া গরু কিনে লইছেন, কুরবানি দিবেন, এই লোক, এই ভাইয়ের আপনি কি করছেন? এই ভাইয়ের টাকাটা দিছেন না, এটা কিন্তু ঠিক হইছে না। কারণ এই ভাইয়ের তো ঈদ করবো। আপনি যেমন একটা গরু কিনছেন, আমোদ ফুর্তি করে আত্মীয় স্বজন নিয়ে ঈদ করবেন, এই ভাইয়ের তো ঈদ করার দরকার আছে না?
আছে, আছে।
সবারই তো দরকার আছে। এর লাগি এখন আপনার উচিত ছিল যে আরো টাকার পরিমাণটা কিছু কমাইয়া আর একটু কম দামের ভিতরে গরুটা কিনতেন। আপনার কাছে যারা ঋণ পাবো, যেমন এই ভাই 5000 পাবো, আরো কে পাওনাদার আছে কিনা আমি জানি না, তাদের ঋণগুলো আগে পরিশোধ করার পরে আপনার কুরবানির গরুটা কেনার দরকার ছিল।
আসলে হুজুর, আমি যে ভুল করছি, আচ্ছা, আমি স্বীকার করছি, আমি ভুল করে লাইছি। তাহলে আসলে আমার উচিত ছিল 1,40,000 গরু কিনা 10,000 টাকা যদি থাকে আমার থাকে, সেটা ঋণ শোধ করার। আসলে আমি এটা খারাপ কাজ করছি। তাহলে আমার ঘরে যে ধান আছে, ধান বেচা আমি টাকাটা দিয়ে দেন।
কবে দিবেন টাকা?
কবে দিবেন?
আমার একদিন সময় দেন, একদিন পরে দিয়ে দেই।
কারণ আপনি 1.5 লাখ, শুনুন, আপনি 1.5 লাখ টাকা কুরবানি দিতেছুন, বেটার 5000 টাকা যদি আপনি না দেন, এটা তো মানুষের সমালোচনা করবো, এলাকার মানুষ কিন্তু সমালোচনা করবো।
হুজুর, আমার ভুল হয়েছে, আমার এ করবেন,
আচ্ছা,
টাকাটা কবে দিবেন? সামনে কয়ে দেন আজকে।
কবে দিবেন?
কালকে দিয়ে দেন।
কালকে, কালকে দিব।
আচ্ছা ভাই, শুনেন, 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 যেহেতু বেটা আপনার ভুল বুঝতে পারছি, এখন তারে আপনি মাফ করে
আচ্ছা, আচ্ছা।
ভাই, আমার আন্না রাগ করে আছেন না?
না, না, কোনো রাগ নাই।
আচ্ছা, কালকে
আর কোনোদিন এমন ভুল করবেন না।
আইসুন, আন্নার কথা আছে, কোরবানি দেন যে গরু জবাই করে দেন লাগবো। আইউন, কথা আছে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
আইনারা কালকে দিয়ে দিব, কালকে সকালে আনছে, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
আর তার 5 টাকা আপনি দিয়ে দেন যে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।